এপ্রিল দুপুরবেলা 11:30টা বা 11:45টা হইতে পরবর্তী 1.5 ঘন্টা 2 ঘন্টা 66 জন ছাত্রলীগ কর্মী, 28 জন মহিলা আওয়ামী লীগ নেত্রী এবং কর্মী আঁর অফিসের সামনে গাড়ির উঠানোর মধ্যে, পার্কিং এর মধ্যে মিটিং করছি। এরকম স্টেজের মধ্যে আঁরা এখন যেন বই আছে কজন? একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন। পিছনে দিয়ে এড়িয়ে কজন? তিনজন, নয়জন। উগ্গা এমপির লয় ছবি তুলিবার লাই ফোয়া অলে, ভদ্রলোক অলে, ভদ্র মহিলা অলে, স্কুলের ছাত্রছাত্রী অলে দৌড়াদৌড়ি করে, আমি একটা ছবি তুলবো, আমি একটা ছবি তুলবো। ওর আনন্দ ছবি লইবার লাই, ওর স্মৃতি, আঁই এমপির লয় ছবি তুলিলাম। আর বাইচ্চা অলরে আঁই দাদা ভাই ডাকি, নানা ভাই ডাকি। বাইচ্চার মা অলরে কন্যার মতো দেখি। এরকম একখান ছবি তুললে কথার কথা। কজনে তুললে আল্লাহ কইতে না, আঁই তো কইতে ইচ্ছা ন। আঁই কি ওবা চাই চাই বইয়ে না কোনো ছবি তুলে। এখন একখান ছবি, নয় জনের ছবির মধ্যে যদি খালিয়ে রে, আঁরার বড় হুজুর রবিউল সাহেব অনার তোলন। রবিউল সাহেবরে দে, তে বাঁডো দি বইরে হুজুর, এই দোনোজনে লই, ইন্দি তোলা খালি দি, উন্দি তোলা খালি দি, একখান ছবি দিল। তাহলে অনরা মনে করিবান যে কিরে ও এত বড় একটা মাহফিল, এডু যে দুইজন মানুষ স্টেজে বইয়ে, ঘটনা কি? এরকম একজন মহিলা, সাইকেল দোনো কিনার দিয়ে মানুষ আছে, একজন মহিলা আঁর লয় কথা হর, হর দে স্যার, আঁর মাইয়া নির্বাচনের সময় অনর স্টেজে উঠছিল, উডিয়েরে উগ্গা ছবি তুললি। আঁর জীবনত একখান বড় স্মৃতি, আঁর মাইয়ারে অনে 3 বছর বা 4 বছর যে বাইচ্চারে অনে আদর গইজ্জিলেন, ইবার ছবি আছে। এবারে এই ছবি এমপি এতে মহিলা, ইবা মহিলা, ইবা এমপি। ডেন্ডা দিয়ে খাড়া, বাডা দিয়ে খাড়া। শতান্যাই গরি খারাপ খারাপ মন্তব্য লেখিয়েরে প্রচার করা শুরু গইজ্জে। মানে কি? মানে অইল এমপি সাহেবে মাইয়াফোয়া লই গল্প গরেদ্দে। মাইয়াফোয়া ইবা আঁরার ভোটার ন, ইবা আঁরার সমাজের অংশ ন? তোঁয়ার মা যদি আঁর দিতি, তুই আঁই কি বের কইতাম না, তুই যাবি এত্তুন তুই শতান, আঁই কি ন কইতাম, আর কইতাম দে, আফা ইক্কা আইয়ো, অবন ইক্কা আইয়ো, ন কইতাম? ইয়ান উদাহরণ দিদ্দি, রাজনীতিরে নষ্ট গরিবার লাই, আঁরার সমাজর মধ্যে সামাজিকতা নষ্ট গরিবার লাই, শোভনীয়তা নষ্ট গরিবার লাই কিছু মানুষ সব সময় লিপ্ত। এই মাহফিলর মাধ্যমে ইয়ান তো অডিও অইব, লাইভ অইব, মাইনষে জানিব। আঁই সাবধান গরি দিই। আইনর আশ্রয় যেন লওয়া যাইব, সামাজিক ব্যবস্থা লওয়া যাইব। আবার ন হইলে এমপি সাহেবে ডর লাগাইয়ে ধমক দিয়ে, ধমক দিয়ে তোমারে গালর মধ্যে চুমা দিয়ুম নাই।
শতান্যায় গরিলে শতান্যায় উত্তর ফাইবে। খবরদার, খবরদার, খবরদার। আর মাননীয় এমপি সাহেব সাবেক শ্রদ্ধাভাজন সম্মানিত জাফর আলম ভাই, অনর কাছে সহযোগিতা চাইদ্দি, যারা অনর ক্যাম্পত আছে, অনর অনুসরণ করে, ইতারারে হইবেন শোভনীয়তার সঙ্গে ব্যবহার গরিবার লাই। অনর অনুসারীরা হইবেন যে তোরার খোয়ালর ভাগ্য, তোরা একজন বীর মুক্তিযোদ্ধা ফাইয়স, তোরা উগ্গা আলেম সমাজের বংশধর ফাইয়স, আল্লাহর অলির বংশধর ফাইয়স, সৈয়দ বংশের একজন খাদেম ফাইয়স। যদি মর্যাদা দিন ন জানস, তাহলে মর্যাদা কেনে দেওয়ান ফরে ইন শিখাই দিও। স্কুল খুললো, কেনে দেওয়ান ফরে ইন শিখাইবার লাই। আঁই আবেদন গরি দি, সমাজরে নষ্ট ন গরিবেন, সমাজরে নষ্ট ন গরিবেন, শোভনীয়ভাবে থাইবেন, সুন্দরভাবে থাইবেন। আঁই দেই 75 বছর বয়স দেই, ধৈর্য ধরি চলি দি, যদি আঁর বয়স 45 অইতো, আঁই তো মারপিট শুরু গরি দিতাম। এই অনরারে শেয়ার গরিলাম দে, হতান জানি কি যায় সব জাগাত। আর নয়তো কি ছড়াইবো দে, এমপি সাহেবে খালি মহিলার লয় হতা হর দে। অথচ একটা নমা মানুষ আছে স্টেজত। ছাত্রলীগের ফুয়া এনে থিয়াই দিয়ে দা কিচ্ছা দিব আছিল। এরি মেয়ে, ইতার দিলে বাচ্চা বেগুন। আর দুইজন সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান সম্মানিত শ্রদ্ধাভাজন মুরব্বী স্থানীয়, 60 বছরের বেশি, 65 বছরের বেশি বয়স, আর সম্মানিত জাহানারা পারভিন আপা আছিল, শম্পা আপা আছিল, দুজনে আর উপজেলার দিয়ে ভাইস চেয়ারম্যান, দুজনের সামনে রাখি দিন, ইয়া করিবার লাই, এ বোর্ডর লাই। তো তোঁয়ারা ইতারা চেয়ার কি খালি দিয়ে রে, আরেকজনের কাছে দিয়ে দিল, দিয়ে রে, শুরু করে দিল। খান্নাস খারাপ। আঁত্তে খুব ব্যথা লাগিয়ে দিয়ে মনের মধ্যে, অনরার এই মাহফিলের মাধ্যমে এই জিনিসটা প্রচার করলাম দে, সমাজত শোভনীয়তা রক্ষা করিবেন। মাইয়াফোয়া আঁরার কাছে আল্লাহর পক্ষ থেকে দেওয়া আমানত। তোমার সম্মান গেলে তুমি ক্লারিফাই করিতে পারিবে, স্পষ্ট করিতে পারিবে, ব্যাখ্যা দিতে পারিবে। একজন মহিলার সম্মান নষ্ট হইলে ও এই সমাজের মধ্যে বোবা, ওখানে গিয়ে হইতে পারতো না। এবার চোখের পানি তোমার পাক্কা চারতলা বিল্ডিং ধ্বংস হয়ে যাবে।